যারা এই শীতের সময়ে সুন্দর একটা বিকেল কাটাতে চান, তারা চাইলে এখানে চলে আসতে পারেন। Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম আমি Sultana Priyanka. যেটা বলছিলাম, আজকে আমি চলে এসেছি পানকড়ি রেস্টুরেন্টে। যারা এখনো যান নাই তারা গিয়ে একটু দেখে আসতে পারেন রেস্টুরেন্টটা। এটা হচ্ছে দিয়াবাড়ির একদম যেখানে লেকটা আছে সেই লেকের অপোজিটে। ওখানে তো বিশাল লেক, বাট আমি আপনাদেরকে স্পেসিফিক দেখাবো আসলে কোন জায়গাটাতে আমরা এসেছি। তো আগেই দেখতে পাচ্ছেন যে এত সুন্দর একটা ইন্টেরিয়র করেছে তারা, আমি তো দেখে মুগ্ধ। ওদের ভিতরে স্পেসটা এত সুন্দর করে করা, আমি ওটাই দেখছিলাম। আর এই তো ভিতরে একটা ফোয়ারা আছে শুরুতে ঢুকতেই, সো আমি ফোয়ারাটা দেখছিলাম। তো আমি যখন বের হয়েছি তখন ভাবছিলাম কোথায় যাব কোথায় যাব একটু বসার জন্য, চিল করার জন্য। সো এই জায়গাটা আমি যখন যাচ্ছিলাম তার পাশ দিয়ে দিয়াবাড়িতে যাওয়ার পরে দেখলাম যে এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে, বাট আমার আগে কখনো এখানে ঢোকা হয়নি, দেখা হয়নি। সো আমার বাহির থেকে দেখে খুব বেশি পশ আর খুব সুন্দর লাগছিল। মানে ইন্টেরিয়রটা হচ্ছে গ্রামের বাড়িতে কিছু ছনের ঘর থাকে না, ওরকম একটা ইন্টেরিয়র করা। ছনের ঘরের মধ্যে সুন্দর সবুজ দিয়ে অনেক সুন্দর করে ডেকোরেট করা। আর ওদের লাইটস গুলো যেভাবে দেওয়া হয়েছে, লাইটিং সিস্টেমটা অনেক বেশি সুন্দর। আমি এখানে বসে বসে অনেকক্ষণ অনেক সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। আর এটা কিন্তু দোতলা আছে, আমি সেটা আপনাদেরকে দেখাবো। সো আমি এখানে বসে অনেকক্ষণ ধরে বসে গল্প করার ছলে কিছু ছবি বা ভিডিও নিয়ে নিয়েছিলাম। আমার কাছে ভালোই লাগছিল অনেক বেশি। উপরের গাছের যে একটা ছায়া প্লাস ওখানে বসা একটা স্নিগ্ধ একটা বিকাল বলতে পারি আমি। আমি যেটা প্রথমে বলেছি যে সুন্দর সময় কাটানোর জন্য এটা খুবই পারফেক্ট একটা প্লেস। আপনারা চাইলে এখানে ফ্রেন্ডদের সাথে, ফ্যামিলি মেম্বারের সাথে, প্রিয় মানুষের সাথে এসে সুন্দর একটা সময় কাটিয়ে যেতে পারেন। আর এখানে যে ভেতরে একটা সুন্দর প্লেস করা হয়েছে, যেখানে বসে আপনারা চাইলেই বই পড়তে পারবেন, সুন্দর বসে আড্ডা দিতে পারবেন। আমি এখান থেকে একটা বই নিয়ে নিয়েছিলাম আর একটু পড়ছিলাম, দেখছিলাম যে আসলে কি আছে, আর ছবি তো তুলছিলামই সাথে সাথে। আমার কাছে খুব ভালো লাগছিল। সো এই লাইট গুলো দেখতে খুব পছন্দ করার মতো। আর এখানে